মনে করেন আমার মাইয়া মাছ ধরাত গেছি, মা পয়লা দিন মনে করেন মা ইয়াত গেছিল, এই যে মাদ্রাসাত গেছিল শীতের দিন। হ্যাঁ, গাড়ি বায় গাড়ি বায় এই যে সাইদুলে গাড়ি বায়।
কে গাড়ি ভাই? হ্যাঁ।
পরে হ্যাঁ যে মাদ্রাসা যাইতেছে, টান দা মাদ্রা গাড়ি তুলা লাইছে তুলা লাইছে। পরে সেরি কইছে, কই তুমি কাকা গাড়ি তুলছো কে কইয়া পরে মনে করেন এন অত্যাচার করতে লইছে। পরে অনেক একটা বেড়া আইছে, আইয়া সেরা মনে করেন দেখে যে এরকম করতেছে শরীরে। পরে মানুষ দেখা হ্যাঁ সাইরা দিছে। পরে আইয়া পড়ছে। পরে গিয়া তার বউর কাছে বলছি যে এরম তোমার জামাই যে এরম করছে, সাইদুল্লাহ বউর গা কইছি যে এরকম যে না করে মাইয়া মানুষ, আমিও সতর্ক করে দেয়, তোমরা সতর্ক থাকো, আর এরকম না করে। তারা কয় কি কয়া দিছে, কয়া দিয়ে আইছে। পরে আরেকদিন মাছ ধরাত গেছে আমার মাইয়া। পরে হ্যাঁ গেছে উদিলে বার লেগা, উদিলে বার গিয়া পরে মাইয়া আর দেখে মনে টান দিয়া ধরছে, দইরা কয় আয় মালটা খাতো যাম। মাইয়া কয় না মালটা খাতো আমি যাইতাম না, মালটা খাতো যাম কে? তাই না মুহ চাইপা মনে করেন লইয়া গেছে মালটা খাতো, চাও তো কামতাছে, কামবার দেয় না। পরে গিয়ে যেন ফ্যান খুলছে, ফ্যান খুলছে, এর মধ্যে ওই যে আজি তো গেরে সেরা জহিরুল যে হে দিকা লাইছে। দেহনের পরে কইছে, পরে দেখা পরে চুরি নাই করছে জহিরুলে, হ্যাঁ দেখা পরে মনে করেন মাইয়া সাইরা দূর হয়ে আই পড়ছে, আইয়া পড়ছে। আমার মাইও মনে করেন আই পড়ছে, আইয়া আমার শোনাই না, তার বউর কাছে গিয়া কইছে যে কাকি এই অবস্থা, তা এরম কইছে, কইরা মনে করে এরম করছে। পরে হ্যাঁ তো হ্যাঁ ও বাড়িতে এই পড়ছে, আইয়া তার কাকির কাছে বিচার দিছে, তাই কাকি এরম এরম করছে আমার কাকা, কত আমার কাছে শোনাইও না মনে করেন। পরে আমার কাছে শোনাইছে না সেরি। পরে আরেকদিন মনে করেন মাছ আনতে গেছে, তারা ফিরুজো মাছ ঠিয়া দিছে, মাছ ঠিয়া দিছে। তো মাছের লেগে পাঠাইছে, আমি মিম তুমি মাছটি লিয়ে গা রামতো। মাইয়া মাছের লেগে গেছে, গিয়া দেখে বাইত মানুষ নেই, বাইত মানুষ নাই। ডাক্তার কাছে কাকি কাকি কই মাছ গেছে। পরে সেরি কি করছে এটা কইছে, পরে হ্যাঁ ঘরতে বাড়ি আইছে, বাড়ি আইয়া কয় কি লেগাইছো তুমি? কয় কাকা মাছের লেগাইছে। কয় আয় মাছ নে। এরম বারিন্দার মাঝে মনে করেন হ্যাঁ তো খার হইছে, হ্যাঁ টানতে নিছে, নিয়ে কয় আয় মাছ দে, মাছের লেগেছ মাছ দে। পরে সেরি বেলে কইতাছে কাকা তুমি আমার হাত ধরছো কে? কয় তুমি মাছের লেগেছ? কহ মাছের লেগেছি, তুমি হাত ছাড়ো, মাছের লেগেছি মাছ দিবা, তুমি হাত ছাড়ো, হাত ধরে যাও কে? এটা কই মনে করেন ঘর লইয়া গিয়ে মনে করেন সেরি হাফ প্যান্ট টাফ প্যান্ট খুললা বেলে তা আকাম কুকাম যেখানি করছে করছে। পরে বেলে বার পরে বাড়িছে বাড়িছে পরে বেলে সেরিরে কইতাছে, কয় তোর মার কাছে কইস না গা, কইলে যাব কইরা লাগে। পরে তো সেরি আমার কয় না ইয়া।